Kolkata থেকে দীঘা সব থেকে বেশি রিলায়েবল অপারেশন কিন্তু আজকে আমি ট্রাভেল করতে চলেছি। আর সেই বাসটার নাম হচ্ছে রয়্যাল ক্রুজারের স্ক্যানিয়া। ঠিক 7:30টার সময় কিন্তু এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে চলে আসলো বাসটা আমাদের। আর দেখতেই পাচ্ছ সব যাত্রীরা বোর্ডিং করছে, আর যাদের যাদের লাগেজ আছে তাদের লাগেজের টোকেন দিয়ে দেওয়া হচ্ছে। সো ঠিক 7:35-এ কিন্তু আমাদের বাস ছাড়লো এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড। আর এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড থেকে ছাড়ার পরে জয় মাতারার নাম নিলাম আমরা, কারণ মাতারার হিসেবে সব কিছুতে সবসময় দরকার। আর বাস ছাড়ার ঠিক 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু আমরা আমাদের হাতে পেয়ে গেলাম জলের বোতল। আর আমি কিন্তু জলের বোতল দুটো নিয়ে নিয়েছি, আর তোমরাও চাইলে দুটো হয়তো পেয়ে যাবে। সো যাই হোক, দেখতেই পাচ্ছ দ্বিতীয় হুগলি সেতু কিন্তু আমরা পার করছিলাম, আর দেখতে জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। এই ফ্রন্ট সিটে বসে বাস ড্রাইভিং দেখার জাস্ট মজাটাই আলাদা। আর একটা জিনিস দেখো কতটা লেগ স্পেস রয়েছে ভাই, একদম আরামসে ট্রাভেল কিন্তু তোমরা করতে পারবে এই রয়্যাল ক্রুজার বাসের সাথে। সো আস্তে আস্তে আমাদের বাস এগিয়ে যাচ্ছে, আর প্রথম টোলগেট চলে আসলো আমাদের। আর এখন তো ভাই মানে ডিজিটাল টোল সিস্টেম হয়েই গেছে, ঠিক আছে, এখন তো আর কোনো প্রবলেম নেই, আগের মতন ক্যাশ করতে হয় না বারবার, মানে গাড়ি দাঁড় করো টাকা দাও, এইসব সিস্টেম তো এখন নেই। যাই হোক, সো লোকাল বাসরা একটু ক্যাত মারছিল আমাদের সামনে। ওকে, এই যে যেমন সামনের এই বাসটা নন্দীগ্রামের বাস, এটাও খুব একটু ক্যাত মারছিল আমাদের সামনে। যাই হোক ভাই, তারপর কিন্তু আমাদের বাস চলে আসলো ফর্মে, ঠিক আছে, 90+ স্পিডে কিন্তু গাড়ি জাস্ট মারাত্মক, জাস্ট মারাত্মক। সো কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের ফার্স্ট হল্ট, যেটা কোলাঘাটে আজাদিন ধাবা। সো সেই আজাদিন ধাবায় গাড়ি চলে গেলো। আর ধাবাটা জাস্ট সত্যিই ভালো ধাবা, ওকে, মানে হাইজেনিক প্রচণ্ড। সো এখানে কিন্তু ট্রাই করেছিলাম হচ্ছে একটা কড়াইশুটির কচুরি, আর হচ্ছে এখানে একটা আলুর তরকারি দিয়েছিল। আর এছাড়া কিন্তু এখান থেকে ট্রাই করেছিলাম হচ্ছে একটা পরোটা, ঠিক আছে, আলুর পরোটা। সো এটার জন্য কিন্তু একটা আলাদা ভিডিও আসছে, ঠিক আছে, সেই ভিডিওটাতে দেখে নিও যে কেমন লেগেছিলো এখানকার খাবার দাবার। আমার আরও কিছু ফুড কিন্তু এখানে ট্রাই আমি করেছি।
আর খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়ার করার পর চলে গেলাম বাসের কাছে। তো তখন বাসটা রিভার্স করছিলো, আর দেখতেই পাচ্ছ বাসের কয়েকটা শর্টস। ভাই বাসটা সত্যি জাস্ট অসাধারণ ছিল, যেরকম কমফর্টেবল বাস ছিল, একদম অন টাইম। আর স্টাফ বিহেভিয়ার সত্যি জাস্ট মারাত্মক স্টাফ বিহেভিয়ার ভাই। আর তারপর আমাদের কোলাঘাট থেকে কিন্তু গাড়ি ছাড়লো, বলেছিল 15 থেকে 20 মিনিটের ব্রেক, কিন্তু 30-35 মিনিট ব্রেক কিন্তু চলেই গেছিলো। কিছু প্যাসেঞ্জার বাইরে ছিল, তাদেরকে আবার খুঁজতে যেতে হলো, তারা মানে তাদেরকে আবার খুঁজে নিয়ে আসলো দাদা। সো তার জন্য কিন্তু প্রায় 5 থেকে 7 মিনিট আমাদের সময় নষ্ট এখানে হয়েছিল। যাই হোক, তারপর কিন্তু গাড়ি বেশ ভালো স্পিডেই টেনেছে। আর এখানে কিন্তু 4 লেনের রাস্তা কোলাঘাটের থেকে, যেটা তো ভাই বুঝতেই পারছো কীরকম টানা যায়, কিন্তু দীঘার কিছুক্ষণ আগে 1-1.5 ঘন্টা আগে, ঠিক আছে, যখন কিন্তু 2 লেন রাস্তা হয়েছে, সেখানে কিন্তু গাড়ি অতটা ভালো টানতে পারেনি। এই দেখো একটা আইচারের গাড়ি আছে, ঠিক আছে, শ্যামলী ভলভো আইচার, বাট এই গাড়িটা আমার অতটা ভালো লাগে না, কারণ ভলভো স্ক্যানিয়ার মর্যাদাটাই আলাদা ভাই। যাই হোক, ঠিক 5 থেকে 5.5 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের রয়্যাল ক্রুজার দীঘা পৌঁছে। জাস্ট মারাত্মক ট্রাভেল এক্সপিরিয়েন্স হয়েছে কিন্তু রয়্যাল ক্রুজার।